হ্যালো বন্ধুরা, welcome back to my another new vlog. তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর এখন আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ওই এখন মানে 1:15। তো এখন আমার স্নান করা হয়ে গিয়েছে, তো একটু পরে ভাত খাবো। তো এখন এই যে স্নান করে এখন চিরুনি করতে এসেছি। তো চলো এখন চিরুনি করে নিই। আর তোমাদের দাদা ভাই কাজ থেকে এসে আবার মাঠে গিয়েছে, একটু কাজ আছে মাঠে, মানে আমরা গম যেহেতু লাগিয়েছি মাঠে, তো গমের মানে খেতে জল দিতে হবে, তো ওই কাজই করতে গিয়েছে। তো এই যে চুলটা ভালো করে আঁচড়ে নিই। তো চুলটা বিনুনি করব, তো গার্ডার তো আনা হয়নি, তো আনি। তো বন্ধুরা, এই যে ছোট্ট করে গার্ডার মানে চলে নিয়ে এসেছি, নিয়ে চলে এসেছি। আর এই যে এখন তো আপাতত এত দূর আমার চুল আছে, তো আমি চাই যেন এত দূর মানে হাঁটু পর্যন্ত আমার চুল হয়। তো কত কি বাড়ছে দেখছি, মানে আমি তো চাইছি যেন আমার অনেক লম্বা চুল হয়। আর আমার বাবারও মানে আমার বাবা, আমার বাপের বাড়িতে আমার বাবার খুব পছন্দ আমার চুল, তো কি বলবো। আর এখন তো যত আমার বয়স বাড়ছে, মানে যত আমি বড় হচ্ছি, তত চুলের মানে চুল আর ভালো হচ্ছে না, খারাপের দিকেই যাচ্ছে, কি বলবো। বন্ধুরা, তোমরা যদি জানো যে ভালো শ্যাম্পু ভালো তেল, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, কারণ কি এত চুল পড়ে এখন আমার। আর এদিকে দেখুন, আর এদিকে দেখুন কেমন লাগছে। তো যাই হোক, ও কথা বাদ দাও, চলো এখন বিনুনি করে নিই। তো এখন বন্ধুরা, এই যে এখন আমার বিনুনি হয়ে গিয়েছে। তো আমি তো চাই যেন অনেক বড় আমার চুল হয়। তো যাই হোক, মানে এখন চলো কাপড়গুলো মানে শুকিয়ে গিয়েছে, সকালের যে কাপড়গুলো মানে কাচা হয়েছিল ওগুলো শুকিয়ে গিয়েছে হয়তো, তো যেগুলো শুকিয়ে গিয়েছে ওগুলো চলো ভাঁজ করি।
তো বন্ধুরা, এখন গরুরা চলে এসেছে, মানে নিয়ে চলে এসেছে ঠাকুরদা। তো এখন গরুদের বাঁধছে, আর আমি ওদিকে ভেড়াদের আগেই বেঁধে ফেলেছি, কারণ কি গরুদের আমি ভয় পাই, তার জন্য ওদেরকে বাঁধি না, এদেরকেই আমি বাঁধি। তো বন্ধুরা, আগের দিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন এই যে আজকে মানে 10টা, মানে এখন 11:30 বাজে, সরি 10টা বলে ফেললাম। তো এখন এই যে একটু মাঠের দিকে চলে এলাম, একটু রিলস বানাবো। তো একটু আগেই আমার দেওর চলে গেল মানে বাড়িতে, কারণ কি তোমরা জানো এসেছিলো আমাদের বাড়িতে, কিন্তু তোমাদের আর দেখানো হয় না, কারণ কি ও আমাকে বলেছে যে বৌদি তুমি যদি মানে তোমার মানে চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার হয় আর তুমি যদি মানে ইউটিউব থেকে যখন মানে আর্ন করতে শুরু করবে তখন আমি আমার ফেসটা দেখাবো। তো বুঝতেই পারছো, তাহলে তোমরা মানে আমাকে সাপোর্ট করে তাড়াতাড়ি আমার চ্যানেলটা মানে 1000, আমার চ্যানেলে মানে এখনও তো আমার 100ই সাবস্ক্রাইবার হয়নি, তাও আমি তোমাদের কাছে মানে এটা বলছি যে তাড়াতাড়ি করে দাও 1000 সাবস্ক্রাইবার, যাতে আমি তোমাদের সেই আমার দেওরের মানে ফেসটা দেখাতে পারি। তো যাই হোক, এখানে এসেছি, এখানে তো খুব রোদ আর দেখছি ভিউটা বেশ ভালোই আসছে। তো এখন দু একটা রিলস বানিয়ে নেবো, কারণ কি আজকাল আর বানানো হয় না বেশি, তো কি বলবো। তো যাই হোক চলো। আর এইদিকে দেখো মানে চারিদিকে সর্ষে আর সর্ষে, আর এখন না অনেক বড় বড় এগুলো হয়ে গিয়েছে। তো কোনো মানুষ যদি যেখানে মানে এখানে আমি বসে আছি, তো কেউ ওদিকের মানুষ কেউ আমাকে দেখতে পাবে না, দেখতে পাবে শুধু মাথাটা একটু দেখতে পাবে, কিন্তু নিচের দিকে আর দেখতে পাবে না আমাকে, যে আমি কি করছি বা আমি একা বসে আছি না ছোটো বাচ্চাকে নিয়ে। মানে ছোটো বাচ্চা তো অবশ্য নেই আমার কাছে, মানে আমার বাচ্চা তো নেই, আপনারা জানেন আমার কি হয়েছে, বাদ দেবো সব কথা মনে পড়লে আমার কান্না পেয়ে যাবে এবার। তো যাই হোক চলো এখন রিলস বানাই দু একটা, আর এখন কিছু রিলস বানিয়ে তারপর যাব স্নান করতে, কারণ কি আজকে বাড়ির সব কাজ আমার কাকি শাশুড়িমাই করে ফেলেছে। আমি তো টিউশন গিয়েছিলাম, তো এসে দেখি সব কাজ করা মানে সবই করে দিয়েছিলেন উনি। তো যাই হোক চলো এখন রিলস বানাই। তো তারপর বন্ধুরা এই যে এখন বাড়িতে চলে এসেছি। তো স্নান করার আগে আমি ভাবলাম এই ময়লাটাকে মানে ফেলে দিয়ে আসি মাঠের দিকে, কারণ কি এখানে মানে যারা যাওয়া আসা করবে দেখতে কেমন বাজে লাগবে না। তো ভাবলাম এই কাজটা সেরে তারপর না হয় স্নান করব। তো এই যে এইখানে যা জড়ো ছিল সেগুলো আমার তোলা হয়ে গিয়েছে, এবার এখানে অনেকটা ছিল ওটাই তুলছি। আর এই যে গামছাটা আমি গায়ে নিয়েছি ওটা তো নোংরাই হয়ে গিয়েছে, মানে যখন আমি স্নান করব ওটাও সাথে মানে পরিষ্কার করে নিতে হবে আমাকে। তো এটা ফেলে আবারও একটা কাজ আছে যে কাপড় আমাকে সব ভাঁজ করে মানে রেখে দিতে হবে, তবে আমি স্নান করতে যেতে পারবো, কারণ কি নাহলে আমি কোথায় মানে কাপড়গুলো মেলবো। তো এখন চলুন বন্ধুরা মানে সব কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই।
তো বন্ধুরা, এখন দুপুরে মানে আমি স্নান করে নিয়েছি, এখন আমার স্নান করা হয়ে গিয়েছে। তো এখন আমি ভাত খেতে বসে পড়েছি। তো আজকে আমাদের বাড়িতে কি তরকারি হয়েছে সেটাই চলো আপনাদের মানে দেখিয়ে দিই, আর কিসের সাথে খাচ্ছি মানে সেটাও তো একই ব্যাপার। তো যাই হোক, চলো তোমাদের দেখাই। তো আজকে বেশি কিছু নেই, যেমন মানে আপনারা জানেন আমরা বেশি এক তরকারি দিয়েই মানে আমাদের ভাত খাওয়া হয়। তো আজকে হয়েছে ডাল আলুর তরকারি, যেটা খেতে মানে যেহেতু অনেক দিন পর হয়েছে এই তরকারিটা, তো খেতে দারুণ লাগছে। সকালে মানে একটু তোমাদের দাদাভাই খাচ্ছিলাম, তো ওই আমাকে একটু দিয়েছিল, মানে খাইয়ে দিয়েছিল, তো বেশ ভালোই লেগেছিলো আমার। আর এই যে ভাত, তো চলো এখন খেয়ে নিই। অমনি এই যে এদের আসার টাইম হয়ে গেল, কি বলবো, একটু শুতে না শুতেই চলে এসেছে। এবার ওদেরকে বাঁধতে হবে, এগুলোকে আগে বাঁধি, তারপর ওগুলোকে বাঁধবো। চলো। তো আগে তো ভেড়া সব এসে পড়েছে, মানে এখনও দু একটা আছে। আর এদিকে এখন গরু এসেছে। যাও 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 যাও। এই যে যেতেই চায় না ওদিকে। আর এই ভেড়াটাকে বাঁধা হয়নি, কেমন মুখ লুকিয়ে আছে দেখুন, এই যে। আর এদিকে তোমাদের দাদাভাই ওদেরকে বাঁধছে। চলো ততক্ষণে আমি ওটাকে মানে বেঁধে ফেলি। প্রায় সব কটাই মানে বাঁধা হয়ে গিয়েছে, শুধু আর একটা আছে। আর এদিকে সব ভেড়াগুলোকে বাঁধানো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, দিনের বেলা আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, এখন রাত্রের ভাত খেতে বসে পড়েছি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। তো বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো একটি নতুন ভ্লগে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বাই বাই বন্ধুরা।